এই মাত্র খবর এলো। ডাক্তার পালিয়ে গেল। এই মাত্র খবর। কলাপাড়া জেগেছে। ভেগেছে রে ভেগেছে। জেগেছে রে জেগেছে। কলাপাড়া জেগেছে। ভেগেছে রে ভেগেছে ভেগেছে। দে দে মরণ কামড় দে, আর দেরি করিস না। অস্তিত্বে বাংলাদেশ শেখ হাসিনা যেই পোস্টটি দিয়ে কলাপাড়ার একটা হাইপে ছিল, স্বৈরাচারের দোসর ডাক্তার জেএইচ খান লেলিন, সে আজকে কলাপাড়া থেকে বিদায় নিয়েছে। বিদায় নিয়েছে, তার মানে এই না সে মৃত্যুবরণ করেছে। সে কলাপাড়া থেকে তার বদলি হয়েছে। আমরা চাই এই স্বৈরাচারের দোসর হয়তো এখন নাটোরের মানুষকে জ্বালানোর জন্য তারা প্রস্তুতি নিয়েছে। আমরা এই কলাপাড়ার মানুষ দীর্ঘ আন্দোলনের পরে আমরা এই ডাক্তার লেলিন ইস্যু নিয়ে সর্বপ্রথম যে বিভিন্ন স্বাস্থ্য খাত নিয়ে আমরা দেখেছি যে বিভিন্ন সময় লড়াই সংগ্রাম করেছেন আমাদের আপন নিউজের আলমগীর ভাই, সে এখন আমাদের সামনে কিছু বলবেন।
ধন্যবাদ। ছাত্র সমাজের যারা আছেন এবং কলাপাড়াবাসী যারা আছেন, আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই এই আপনাদের, কারণ কি আপনাদের আজকের কষ্টের ফল আপনারা পেয়েছেন, কারণ আপনারা লড়াই যুদ্ধ করেছেন কলাপাড়ার মানুষের জন্য। কলাপাড়া ডাক্তার লেলিন শুধু কলাপাড়া নয়, জায়গায় গিয়ে তিনি সিজার বাণিজ্য করেছেন। কলাপাড়ায় যেভাবে মানুষ আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, অনেক মানুষকে হুমকি ধামকি দিয়ে থামিয়ে দিয়েছে। আজকে আপনাদের থামাতে পারিনি, আপনাদের নিয়েও অপপ্রচার চালিয়েছে ওই ডাক্তার লেলিন। তিনি বলেছে আমরা টাকা দিয়ে তাদের মুখ বন্ধ করে দিয়েছি। আজকে প্রমাণ হয়েছে আপনারা টাকার কাছে বিক্রি হন নাই, মানুষের জন্য যে কাজ করেছেন সেই সফল আজকে আপনারা পেয়েছেন। আপনারা যে কলাপাড়ার মানুষের জন্য কাজ করেছেন, সামনে এইভাবে কাজ করবেন।
কলাপাড়ার সাধারণ মানুষের জয় হয়েছে, কলাপাড়ার প্রত্যেকটা সৎ মানুষের জয় হয়েছে। যারা চায় অল্প টাকায় বেঁচে থাকার, যারা নিশ্চয়তা চায়, যারা পারে না বরিশাল গিয়ে ডাক্তার দেখাতে, যারা পারে না ঢাকা গিয়ে ডাক্তার দেখাতে, এই সব মেহনতি খেটে খাওয়া মানুষদের আজকে জয় হয়েছে। আমাদের এই জয় প্রমাণ করে যে আমরা এই সব নাদান ছোট ছোট বাচ্চারা টাকার কাছে বিক্রি হই নাই। আমাদের জন্য অফার এসেছে, তোমাদের কি লাগবে, তোমাদের কি দরকার, কয় টাকা দরকার, তোমাদের কি প্রয়োজন। আমরা ছোট মানুষ, আমাদেরকে তারা এমন ট্রাপে ফেলতে চেয়েছে যেন আমাদেরকে তারা কলাপাড়া থেকে নিশ্চিহ্ন করে দিতে পারে। আমরা কোথায় যাই, কোথায় ঘুরি, কোথায় খাই, প্রত্যেকটা জিনিসের জন্য তারা লোক সেট করে রেখেছে।
বিগত স্বৈরাচারের আমলে তারা সব কিছু যেভাবে শিখে রেখেছে, সেই জিনিসগুলো আমাদের উপর তারা প্রয়োগ করার চেষ্টা করেছে, কিন্তু দিন শেষে আমরা সৎ ছিলাম, তাই আল্লাহ আজকে আমাদেরকে এই সুদিন দেখিয়েছে। আমরা অনুরোধ করব, কলাপাড়ার যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ আছেন, কলাপাড়ার যারা শিক্ষিত জনগণ আছেন, আপনারা সবসময় মানুষের কথা চিন্তা করবেন। ধন সম্পদ সাময়িক এক সময় শেষ হয়ে যাবে, কিন্তু মানুষের অভিশাপ আপনাকে কেয়ামতেও ছাড়বে না। অতএব এই লেলিন প্রসঙ্গে যারা আমাদের সাথে দূরত্ব তৈরি করেছেন, আমাদেরকে হুমকি দিয়েছেন, আপনাদেরকে মাফ করে দিলাম। এবং একই সাথে আপনাদেরকে বলতে চাই, ভবিষ্যতে যদি কোনো যৌক্তিক আন্দোলনে আমরা নামি, তখন আপনারা আমাদেরকে আর বুঝাতে আসবেন না, তখন আপনাদের মুখোশ উন্মোচন করে দিব। মানুষের জীবন নিয়ে রাজনীতি করা বন্ধ করে দিতে হবে।
লেলিন চলে গেছে, কিন্তু লেলিনের জায়গায় কেউ একজন আসবে। তো তাকে আমার অনুরোধ থাকবে, আপনি একটু লেলিন নামা দেখে আসবেন, কারণ কলাপাড়ার মানুষ জেগেছে। এই কলাপাড়ার স্বাস্থ্য খাত কিভাবে টেস্ট বাণিজ্য, কিভাবে সিজার বাণিজ্য এগুলো চলে কলাপাড়া, এগুলো আর চলতে দেওয়া হবে না। তো আপনি যে আসবেন একটু লেলিন নামা দেখে আসবেন। একই সাথে বলতে চাই সরকারকে, স্বাস্থ্য বিভাগকে, শুধু তাকে বদলি করা হয়েছে, কিন্তু তার যে অবৈধ সম্পদের পাহাড় কলাপাড়ায় গড়েছে, এগুলো বাজেয়াপ্ত করতে হবে। এবং এমন দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি যে ভবিষ্যতে কোনো উপজেলায় গিয়ে কলাপাড়ার মতো এরকম ল্যাব বাণিজ্য, টেস্ট বাণিজ্য, সিজার বাণিজ্য যাতে না করতে পারে। সেই সাথে যেই সহযোদ্ধারা এই দীর্ঘ সময় আমাদের সাথে ছিলেন, তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের নামে বহুত কুৎসা রটানো হয়েছে, লাখ লাখ টাকার ব্যাপার বলা হয়েছে, এমনকি হাসপাতালে আমাদের কিছু শুভাকাঙ্ক্ষী ছিল, তারাও বলেছে তোমরা নাকি 20 লাখ টাকা খেয়েছো। আজকে বলেই দিলাম যে তোমরা নাকি 20 লাখ টাকা খেয়েছো। ভাবতে পারেন কি ধরনের কথা হয়েছে, মাথা হ্যাঁ হয়ে যায় এই ধরনের কথা শুনলে।
এর মধ্যে কিন্তু মৌলিক চাহিদার মধ্যে চিকিৎসাটা সবার আগের মধ্যে একটা চলে আসে, একটা গুরুত্বপূর্ণ ইস্যু। এই চিকিৎসা খাতকে ব্যবসায়িক রূপ দিয়ে এমন পর্যায়ে নিয়ে গেছে যে কলাপাড়ার সাধারণ মানুষ আর চিকিৎসা নিতে পারত না, ভয় পেত। একটা প্রতিষ্ঠানে ঢুকলে ভয় পেত যে দামি দামি চেয়ার ওখানে রেখে তাদের গলা কাটা হতো। সেই ল্যাব বাণিজ্য থেকে শুরু করে অন্যান্য যে সকল অবৈধ বাণিজ্য আছে, আমি বলবো না যে ল্যাব বাণিজ্য অবৈধ বাণিজ্য, কিন্তু এটাকে অবৈধ পর্যায়ে নেওয়া যাবে না। এবং ডাক্তার লেনিন সাহেব উনি চলে গেছেন, তার মানে উনি যে আবার ফিরে আসবেন না এরকম না। আমরা চাইবো উনি যেন আর জীবনে কোনোদিন ফিরে আসতে না পারেন। আর তার দৃষ্টান্তমূলক, সে যদি অন্যায় করে থাকে তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। এবং রোগীদেরকে যে পরিমাণ হয়রানি তিনি করতেন, এই হয়রানি থেকে আমরা মুক্তি পেয়েছি, এজন্য আমরা আনন্দিত।